তার জোরে দিতেছে, এ আর জোরে দিতেছে। এ এ বাইক বউ আছে একদম আমার তো, এ বাইক বউ লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই ঘটনা এনতে শুরু। দেখেন আমারে এক হালায় কইছে যে আয় নৌকাতে চড়বি। আমি ভাবলাম যে কত মজা জানি হয়, এখানে মানুষ কত মজা মজা করে উঠে। আমি টিকিটটা দেয়া কইলাম ভাই তাড়াতাড়ি তিনটা টিকিট দেন, আমি একটু উঠটা দিই মজাটা কেমন। হ্যাঁ বাড়াও আমার পাম্প পুটকি দেয়া কইলো ভাই উঠেন ভাই, ভাই অনেক হাসবেন ভাই অনেক মজা। তো উঠতে গেলাম বন্ধুরে নিয়া, কিন্তু ঘটনাটা কি হইছে যদি জানেন বা দেখেন আমি কিচ্ছু কইতাম না ভাই। আমি বুবো হয়ে গেছি গা ভাই, আমি নৌকাতে নাইমা একদম বুবো হয়ে গেছি গা। আমার মুখ দিয়া কোনো কথাবার্তা কিচ্ছু বাইরো না, আমি কিচ্ছু কইতে না। দেখছেন আমার রিয়াকশন দেন ভাই, আমি যেই হুশির হুশি বাইরে ভাই, আমি যেই হুশি নৌকা তোড়া মানে বুঝতাছেন পানি ছাড়া নৌকা যেটা মাটিতে চলে ওই দেন কেমন চলতাছে। আর ভাই একটা লাইট দিয়ে দিল, এই দিক দিয়ে এক বেডির কাণ্ড দেন, হেবিডি মানে ফার না ঘুমাই যায়, হেবিডির অবস্থাটা দেন, হেবিডি কোন রকমে কুতাইয়া মুতাইয়া কুতাইয়া মুতাইয়া নিজের শান্ত রাখছে। আর এদিক দিয়ে আমার কেলমা শুরু, দেখেন এবার কি করি আমি।
এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আল্লাহ। ভাইয়া তো মাথার সাইড কর ভাইয়া, ভাইয়া রে।
আমি আর উঠতাম না রে
ইয়ে লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়ে বিমান ল্যান্ড করতেছে,
ভাই, একবার নামাই দে আর
এই বিমান ল্যান্ড করে, এই বিমান ল্যান্ড করে, এই বিমান ল্যান্ড করে, এই
নামাই দে ভাই।
এই এই ক্যামেরা ক্যামেরা সব গেল আস্তে আস্তে এই লাই লাই এই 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 দাম দাম এই এই বলা হয়
ভাই রে ভাই, আজ দাম না।
এ ভাই বন্ধ করে একবার নামাজ আর না আর তো না আর তো না
ভাই নামাই দে রে।
আর উঠতাম না, আর উঠতাম না রে, আর উঠতাম না, আর উঠতাম না, আর উঠতাম না, এ না, এ নামাজ দে, আর উঠতাম না, আর উঠতাম না, না আর উঠতাম না। এ ভাই বন্ধ করে দে। এ আমার বউ আছে নামাজ দে, এই এই বেটা আমার বউ আছে নামাজ দে, এই আমার বউ আছে নামাজ দে, এ বউ আছে
ভাই বাস।
না। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই লিমন ভাই, এই লিমন ভাই, এই দাঁড়াও।
ভাই থামাই দিতে পারে না।
এই লিমন ভাই, এই দাঁড়াও, এ বাচ্চা আছে এখানে, বাচ্চা বাচ্চা ছোট বাচ্চা।
অতিরিক্ত উঁচা না ভাবি?
ও ভয় পাও।
হ্যালো এ বাইরে ভাই বিয়া করছি না রে।
বউ আছে না মাইদে, এ বউ আছে না মাইদে, এই বউ আছে বেটা নামা, এই এই বেটা বউ আছে নামাস না, এ ভাই ভাই বউ আছে, বউ আছে, এই এই বেটা ভাই বউ আছে, এ ভাই বউ আছে না, এই তার জোরে দিতেছে, এ আর জোরে দিতেছে, এ এ ভাই বউ আছে একদম নামাজ তো, এ ভাই বউ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বেটা ভাই বউ আছে না, নামাজ বেটা, এই এ আর জোরে দে, এ আপনি তার জোরে দিতেছে, ওই এ হ্যাঁ জোরে দিতেছে, এ না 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 না,
ভাই পরে ব্যাটিং করে নিয়ে যেতেন,
আল্লাহ
এই
হাত ব্যথা ভাবি, হাত ব্যথা হয়ে গেছে।
ভাই এ বাইরে ভাই বন্ধ করে
ভাই ভাই
নামে দেবো, এই নামে দেবো।
এ নামাই তো বন্ধ করে
ওই যে মামা নামে দাও।
এ দুস্ত বউ আছে, এ রে বউ
আরে আরে বড় বাসা রেখে গাইছে।
এই পরে সুবহানাল্লাহ রে,
এ বন্ধ করো বন্ধ করো আল্লাহ ভাই ভাই আমরা বন্ধ বন্ধ করে ভাই বন্ধ করে ভাই বন্ধ করো
ও এই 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 আরো দূরে দিতেছে
এ ভাই বন্ধ করো বিয়া টিয়া করি নাই রে ভাই।
দোস্ত, এ সরে এ মাগো, এ হ্যাঁ দূরে দিতেছে,
বন্ধ কর না কি লাগা বাবা?
আরে বন্ধ করতে বলো বল।
এ বন্ধ করে দিছে, বন্ধ করে
এ ভাই বন্ধ করতে কর।
না না এর আর আরো দূরে চালাইতে পারবো, আরে
দিছে। না না বন্ধ করে দিছে, আর হবে না, আর হবে না, আমনগর আর হবে না,
আরে নৌকা ভাঙ্গে গেল
আমার আপনি
বন্ধ করে দিছে।
দোস্ত, যদি পড়ি আমি মনে করবো এর
ঠিক গাড়ি দেবো।
এই ভাই বউ আছে না,
এটা অনেক কথা,
মাগো মাগো
এটা অনেক কথা, অনেক।
ইয়াল্লাহ।
আমার হাত ভেঙে গেল শুধু না আমার বউ নাই রে, আমার টেনশন নাই রে বাইরে ভাই।
আমার হাত দেখবেন ভাবি, দেখেন আর কি অবস্থা হয়েছে, আমার হাতটাও লেগে গেছে।
সব নামবো একবার সব। ভিডিও বন্ধ করমু।
মাপ চাই মাপ চাই
ওইটা ভাই নামো, এই নামো।
আমার এই মাপ চাই বাইরে ভাই মাপ চাই।
মজা লাগছে। থামেন থামেন।
দাঁড়া দাঁড়া।